আমরা সবাই চাই সকালের নাস্তাটা হোক একদম ঝটপট, আর কোনো কিছু বেলাবেলির ঝামেলা ছাড়াই নাস্তা তৈরি হয়ে যাবে ১ মিনিটেই।
Bir.
আর সেই সাথে খাবেন আপনি আপনার লাইফের একটা মজাদার নাস্তা। আর এখানে কি করছি, এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা, আর সেগুলো আমি পানি ঝরিয়ে এরপর মেশিনে দিয়ে একদম গুঁড়া করে নিয়ে এসেছি।
এসেছি।
আর এগুলো 2 দিন রোদ লাগিয়েছি ভালোভাবে, এরপর চেলে নিয়েছি। তবে রোদ লাগানোর আগে আমি ভেজা থাকা অবস্থায়, মানে চুরানোর পর মেশিনে গুঁড়া করার পর রোদ লাগাইনি, শুধু চেলে নিয়েছি অল্প 2 কাপ মতো। সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। ভেজা চালের গুড় দিয়ে আজকে খোলাজালি পিঠার রেসিপি শেয়ার করবো একদম পারফেক্টভাবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি 2 কাপ চালের আটার মধ্যে। আর সেই সাথে এখন কুসুম গরম পানি দিচ্ছি। কুসুম গরম পানি আমি 1 কাপ দিয়ে দিয়েছি। আর চেষ্টা করবেন আপনারা যারা এটা নতুন তৈরি করবেন একসাথে না দিয়ে অল্প অল্প করে দিতে। যদি শুকনা চালের গুঁড়ি হয় তাহলে এখানে আরেকটু পানি বেশিও লাগতে পারে, সামান্য। হ্যান্ড হুইস্ক দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর 2 কাপ চালের আটার জন্য খোলাজালি তৈরিতে আমি 2টা ডিম ব্যবহার করি। সবচাইতে ভালো হয় এগুলো যদি হাঁসের ডিম হয়, তবে আমার বাসায় হাঁসের ডিমটা খাওয়া হয় না, যার কারণে আমি মুরগির ডিম দিয়ে করছি। আর আমি 3টা ডিম নিয়েছি কারণ আজকের একটা ডিম অনেক বেশি ছোট, আর এমনিতেই আজকের ডিমগুলোর সাইজ একটু ছোট, তাই আমি 3টা নিয়েছি। আর একটা কুসুম লাগবে আমার খোলা রেডি করতে। খোলার মধ্যে কিভাবে করব খোলাটা রেডি খোলাজালি পিঠার জন্য মাটির খোলা। যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি উপকারী। আশা করছি আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন। আর কিভাবে মাটির খোলায় খোলাজালি পিঠা তৈরি করবেন সেটাও দেখিয়ে দেব একদম ট্রেডিশনাল পদ্ধতিতে। তো ডিমগুলো একদম মিশিয়ে ফেলবেন না, একটু হলুদ হলুদ অংশ থাকলে ভালো হয়। যখন ছোটোবেলায় আমরা এই খোলাজালি পিঠাগুলো খেতাম তখন দেখা যেত আমাদের মধ্যে ভেজাল লাগতো ভাই বোনের মধ্যে। আমরা খোলার মধ্যে যে ডিম পড়তো, ডিমের সাদা অংশটা একটু ফুলে উঠতো, তো ওই পিঠাটা খাওয়ার জন্য আমরা সবাই কাড়াকাড়ি লাগতাম, এরকম একটা অবস্থা। মানে এই পিঠার সাথে অনেক বেশি ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই আর কি। তো আমি খোলার জন্য খোলা প্রিপেয়ার করব, যার কারণে এই ডিমের কুসুমটার মধ্যে সামান্য তেল দিয়েছি। আর তেলটা ডিমের কুসুমের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা মাটির নতুন খোলা নিয়েছি, নতুন খোলায় পিঠা উঠতে চায় না, তাই আমি দেখিয়ে দিচ্ছি নতুনদের জন্য অনেক উপকারে আসবে কিভাবে মাটির খোলা রেডি করবেন আর সাথে সাথে ইনস্ট্যান্ট পিঠা তুলে ফেলতে পারবেন অনেক সুন্দর করে।
এই পদ্ধতিতে আমি একটু ব্রাশ নিয়ে মাটির খোলার মধ্যে এই ডিমের কুসুম এবং তেলের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি, আর এটা এখন চুলায় নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, আমার কিন্তু ডিমের কুসুম পুরোপুরি লাগেনি, আর সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা ফেলে দেওয়ার কিছুই না, মাটির খোলা, ওটাতে কিছুই থাকে না, ওটা পোড়ানো হয়, একদম ফ্রেশ আছে। আর আমি ধুয়ে নিয়েছি, কোনো সমস্যা হবে না। তো ডিমের কুসুমটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই পিঠাটার ব্যাটারটা নিচে একটু বসে যায়, যার কারণে প্রতিটা পিঠা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে দিতে হয়। দেওয়ার আগে খোলার মধ্যে অবশ্যই ব্যাটারটা একটু নিচের থেকে ভালো করে মিশিয়ে নিতে হয়। তো আমি খোলাটা চুলার উপর দিয়ে দিয়েছি। আর চুলার হিটটা, মানে আপনারা পিঠাটা যতটুকু দেবেন, যতটুকু বড় করবেন, চেষ্টা করবেন হিটটাও, মানে চুলার আঁচটাও যেন খোলা ঠিক ততটুকুই লাগে। খোলাটার পিঠাটা যতটুকু ছড়াবেন খোলার মধ্যে, যাতে সুন্দরভাবে সেই পরিমাণে নিচেও হিটটা পায়, তাহলে দেখবেন পিঠাটা কোনোভাবেই মানে তুলতে কষ্ট হবে না। যদি একটু হিট কম পায় বা খোলাটা ভালোভাবে গরম না হয়, তাহলে সেখান দিয়ে একটু উঠাতে কষ্ট হয়। তো আমি আজকে যে পদ্ধতিতে খোলা রেডি করছি, সেই পদ্ধতিতে যদি খোলাটা রেডি করেন, তাহলে একদম ইনস্ট্যান্ট আপনারা পিঠাটা খুব সুন্দরভাবে উঠাতে পারবেন। অনেকে দেখা যায় পিঠা নিচে দিয়ে পুড়ে যায় বা কালো হয়ে যায়। এই পদ্ধতিতে যদি খোলা রেডি করেন, তাহলে পিঠা একদমই কালো হবে না, পিঠার নিচটাও অনেক বেশি সুন্দর হবে এবং মাটির খোলায় একদম পারফেক্ট সুন্দর পিঠা আপনি তৈরি করতে পারবেন, একদম মুচমুচে। তো আমি হিটটা, আমি যতটুকু পিঠা করব বা পিঠাটা স্প্রেড করছি চারদিকে, ঠিক ততটুকুই হিটটাও দিয়েছি। আর যে পাশে হিটটা মনে হচ্ছে আমার একটু কম পড়ছে, সেদিকে আমি খোলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। যাদের চুলায় এক পাশে অনেক বেশি আগুন ওঠে এবং এক পাশে কম ওঠে, তারাও এই পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করতে পারবেন। মানে একটু ঘুরিয়ে দেবেন খোলাটা। এটা তো এই পিঠাটা হতে বেশি সময় লাগে না, শুধু 30 সেকেন্ডের মধ্যেই যদি খোলাটা ভালোভাবে গরম করতে পারেন, তাহলে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়। আর 30 সেকেন্ড একটু উল্টে পাল্টে খোলাটা চারপাশে আগুন লাগিয়ে দিবেন, দেখবেন চারপাশ থেকে এই যে পিঠার কানগুলো, মানে পিঠার যে সাইডের পাশগুলো, এগুলো হালকা উঠে উঠে গেছে, যদি পারফেক্টভাবে খোলাটা গরম হয়। আর আবার এমন গরম করবেন না যে পিঠার মধ্যে এই জালিগুলো সৃষ্টি হবে না। অনেক বেশি গরম হয়ে গেলেও খোলার মধ্যে তখন দেখা যায় পিঠা দিলে, পিঠার ব্যাটারটা দিলে মানে জালি জালি হয় না, একদম সমান হয়ে যায়। তো সেটাও কিন্তু আবার খেতে ভালো লাগে না। তো এটা আমার প্রথম পিঠা। যেহেতু আমি খোলাটা প্রস্তুত করেছি, ওই সময় চুলার আঁচটা বা খোলাটা অনেক বেশি গরম ছিল। ওই এত গরমে পিঠা আসলে দিলে এই পিঠাটা ভালো হতো না, তাই আমি চুলার জালটা বন্ধ করে খোলাটা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আবার হিট করে খোলার মধ্যে 2 চা চামচ ব্যাটার দিয়ে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে।
আর এটা চাইলে চামচের যেভাবে আমরা ওই যে কি বলে এটা চাপাতি বা চাপতি পিঠা বা কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম দোসা, হ্যাঁ অনেকটা দোসার মতো ওভাবে করে চামচ দিয়ে ঘুরিয়ে দিতে পারবেন যদি এভাবে হাত দিয়ে না পারেন। আমি তো দুইটা ন্যাকড়া ব্যবহার করছি, এটাতে কোনোভাবেই পাতলা ন্যাকড়া ইউজ করা যাবে না, কারণ এটা হাত পুড়ে যেতে পারে। খোলাগুলো, মাটির খোলাগুলো একটু বেশি গরম হয়ে থাকে, তাই দুই দিকেই ধরতে হয়, বা এই যে ন্যাকড়াগুলো ব্যবহার করছি এগুলো একটু মোটা নিতে হয়, নয়তো দেখা যায় যে আমরা যখন ধরবো এটা কিন্তু হাত পুড়ে যায়। নতুনরা অনেক সময় হাত পুড়িয়ে ফেলে, আমারও অনেক পুড়িয়েছি প্রথম প্রথম যখন তৈরি করতাম। তবে এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পিঠা তৈরি করতে পারি। আর এই পিঠাটা নোয়াখালীর একটা জনপ্রিয় পিঠা, প্রায় প্রতিদিনই নোয়াখালীর মানুষ বা গ্রামের মানুষ বিশেষ করে এই পিঠাটা সকালের নাস্তায় খায়, চা দিয়ে অথবা মাংস দিয়ে, যে কোনো কিছু দিয়ে এই পিঠাটা অনেক বেশি ভালো যায়। একদম পারফেক্ট একটা পিঠা, আর এত মজা, মানে এটা একটা ইমোশন, এই পিঠাটা অনেক বেশি মজা। আর এই পিঠাটা একদমই ঠান্ডা অবস্থায় আমরা খাই না, মানে খোলা থেকে নামিয়ে সাথে সাথেই খেয়ে নিই, এরকম করে তৈরি করি। জাস্ট একটা নামাবো আর একটা দেবো, এভাবে করে খেলে দেখা যায় এই পিঠাটা খেতে ভালো লাগে গরম গরম, নয়তো ঠান্ডা হয়ে গেলে আবার নরম হয়ে যায়। নরম হয়ে গেলে আমার কাছে এই পিঠা একদমই ভালো লাগে না। গরম গরম মুচমুচে থাকতে পিঠাটা চা দিয়ে খেতে আহ কি যে মজা, আমি বোঝাতেই পারবো না আপনাদের, খেলে বুঝবেন আসলে এটা কত মজা। তো এই পিঠাটা যেহেতু একটা তুলে একটা খাওয়া হয়ে যায়, তাই আমাদের আসলে পিঠা খাওয়াই হয়ে গেছে। এগুলো লাস্টের একদম শেষ পর্যায়ের পিঠা ছিল, যার কারণে মাত্র 3টা বেঁচেছে, সবগুলোই খেয়ে নিয়েছি আমরা। তো এই 3টা দিয়ে কোনো রকম ভিডিওটা শেষ করলাম, কারণ আগেই খাওয়া হয়ে গেছে, এগুলো বেঁচে ছিল, এগুলো দিয়ে ভিডিও করে নিয়েছি। তো দেখেন সবগুলো শেষেরগুলো কিন্তু হতে কষ্ট হয়, কিন্তু এই নিয়মে যদি আমি যেভাবে আপনাদের বলেছি সে নিয়মে যদি পিঠা তৈরি করেন সেক্ষেত্রে শেষেরগুলো হতেও একদম কষ্ট হবে না, পারফেক্টভাবে উঠাতে পারবেন। তবে আমরা সবসময় আগে শেষের পিঠাগুলো গোল চিতই পিঠার মতো করে দিয়ে দিতাম, এভাবে মানে ফ্ল্যাট করতাম না আর কি। শেষেরগুলো যেহেতু উঠাতে কষ্ট হয়, কারণ ওই সময় ডিম শেষ হয়ে যায়, নয়তো ডিম একটা অ্যাড করতে হয়। এই হলো অবস্থা। তো শেষে যদি ব্যাটার থেকে যায় যেগুলো উঠতে চায় না, সেগুলোর মধ্যে আরেকটা ডিম দিয়ে দেবেন, দেখবেন ঝটপট উঠে যাচ্ছে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।